আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বুধবার চব্বিশে সেপ্টেম্বর চলে আসলাম নিম্নচাপের আপডেট নিয়ে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বঙ্গোপসাগর বুকে তৈরি হতে পারে লঘুচাপ। লঘুচাপটি ঘনীভূত হতে পারে। কতটা শক্তিশালী হবে এবং কোথায় আঘাত আনবে তা জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। এছাড়া আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সারা দেশের কিছু কিছু জেলার উপর প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা জারি করছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তো কোন কোন জেলাগুলোর আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকতে পারে এ বিষয়ে কী জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল তা জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সম্মানিত দর্শক বন্ধুরা, বর্তমানে এই মুহূর্তে আমরা প্রথমে স্যাটেলাইট ইমেজের উপর চলে যাব। বর্তমান আবহাওয়ার পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বেশ কিছু এলাকায় আকাশ প্রায় আংশিক মেঘলা সহ পরিষ্কার রয়েছে। তবে এদিকে ত্রিপুরা রাজ্য সহ চট্টগ্রাম বিভাগের উত্তর পূর্ব বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড মেঘলা দেখা যাচ্ছে। এদিকে লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা, মগিয়া বাড়ি এবং সাজেক অঞ্চল আকাশ প্রচণ্ড মেঘাচ্ছন্ন অবস্থা, একেবারে মেঘাচ্ছন্ন অবস্থায় আছে। তবে বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই। এখানে উদয়পুর, তারপর বেলুনিয়া, পরশুরাম, তারপর এদিকে ছাগলনাইয়া, ফেনী, এখানে আকাশ আংশিক মেঘলা। লাকসাম, কুমিল্লা এদিকে হালকা আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। ভোর সকাল সকাল বর্ধমান, আরামবাগ এখানে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হতে পারে। এবং এদিকে লাকাই, কিশোরগঞ্জ, মাদান এবং মৌলভীবাজার এদিকে আকাশ মেঘলা রয়েছে, যা বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পরিষ্কার হতে পারে। কুলাউড়া এবং বালাগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ এবং বড়লেখা এবং হাইলাকান্দি, এদিকে জকিগঞ্জ, শিলচর, পাইলাপুল সহ এখানে চরকাই, সিলেট এবং ছাতকবাজার, জৈন্তাপুর, পেনারবাগ, তারপর এদিকে দেখুন বানিয়াচং, ইটনা সহ বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড মেঘলা অবস্থা রয়েছে। আর এদিকে আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে ময়মনসিংহ থেকে শুরু করে সরিষাবাড়ি, গাইবান্ধা, তারপর ঘোড়াঘাট, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কোচবিহার, উত্তরবঙ্গের আকাশ একেবারে পরিষ্কার। রাজশাহী বিভাগের সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার, একেবারে দেখুন। এবং খুলনা সহ এখানে এখানে দেখুন সাতক্ষীরা এবং যশোর, লোহাগাড়া, খুলনা বিভাগের অধিকাংশ এলাকায়, সুন্দরবন সহ বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ সহ আকাশ পরিষ্কার রয়েছে। বরিশালের দিকে কিছুটা মেঘমালা তৈরি হচ্ছে, হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বরিশাল, লালমোহন, ভোলা, এদিকে দেখুন ঝালকাঠি, পটুয়াখালী, কাউখালী অঞ্চল, জিয়ানগর, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, কলাপাড়া সহ বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার রয়েছে। আর এদিকে পশ্চিমবঙ্গের দিকে কলকাতা, তারপর কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাতুয়া, দুর্গাপুর, সিউড়ি সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তো কেমন থাকতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়ার পরিস্থিতি, তো আমরা সরাসরি দেখবো আজ বুধবার চব্বিশে সেপ্টেম্বর বিক্ষিপ্ত কিছুটা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, যা দুপুর পর বা বিকেল থেকে দেশের কিছু কিছু এলাকায়, এদিকে সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, যশোর, এদিকে অভয়নগর এলাকায়, বাঙ্গাউন এখানে, এবং এদিকে রয়েছে কোটচাঁদপুর এবং দামুড়হুদা অঞ্চল, মেহেরপুর, তারপর এখানে কৃষ্ণনগর সহ এখানে বজ্র বিদ্যুৎ সহ কিছুটা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। কলকাতা, তারপর কোলাঘাট, খড়গপুর, জলসারা, বারিপদা অঞ্চল সহ বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাতের কিছুটা সতর্কতা রয়েছে। রংপুর, তারপর এখানে রংপুর বিভাগের কিছু কিছু এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তবে এদিকে বিকেল থেকে রাতের মধ্যে একেবারে দেখুন পাহাড়ি অঞ্চলগুলোর উপর বাংলাদেশের থানচি, লামা, আলীকদম, চকরিয়া, রঙ্গাচড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি এখানে কয়েকটি এলাকা জুড়ে তীব্র বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। একেবারে প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। বৃহস্পতিবার পঁচিশে সেপ্টেম্বরে যদি আমরা একটু দেখি, এখানে দেখুন সন্দ্বীপ, হাতিয়া সহ এখানে কিছু কিছু এলাকায় খাগড়াছড়ি, তারপর আমবাসা, লাকাই, মৌলভীবাজার, মাদান, কিশোরগঞ্জ সহ এখানেও কিছু কিছু এলাকায় তীব্র বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তখন এদিকে খুলনা, তারপর রাজশাহী, রংপুর, পশ্চিমবঙ্গের একেবারে সকল জেলার আকাশ কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এরপরে পঁচিশ তারিখ নাগাদ দেখুন বৃহস্পতিবার একেবারে সন্ধ্যা থেকে রাতের মধ্যে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং বিকেল তিনটার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। হালদিয়া, কোলাঘাট, তারপর কলকাতা, এখানে পশ্চিমবঙ্গের উপর জিয়ানগর, মজিলপুর, বারুইপুর, উলুবেড়িয়া, তামলুক, কোলাঘাট, বালিচক অঞ্চল, হাইলাকান্দি, বেলদা এই সকল জেলাগুলোর উপর বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে মঠবাড়িয়া সহ এখানে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাংলাদেশের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে শনিবার সাতাশে সেপ্টেম্বর বাংলাদেশের একেবারে উত্তর পূর্ব অঞ্চলে মৌলভীবাজার এদিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। কুমারঘাট, খোয়াই, ধর্মনগর, তারপর কুলাউড়া, এদিকে হাইলাকান্দি এই সকল জেলাগুলোর উপর শিলচর থেকে শুরু করে পাইলাপুর এবং জকিগঞ্জ, বড়লেখা, হবিগঞ্জ এখানে বেশ কিছু এলাকায় তীব্র বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং এদিকে এদিকে রয়েছে পেনারবাগ, তারপর রয়েছে বিশ্বম্ভরপুর এই এলাকাগুলোর উপর নেত্রকোনা, ফুলপুর এবং নালিতাবাড়ি, ময়মনসিংহ বিভাগ এদিকে বেশ কিছু এলাকায় তীব্র বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এবং সাতাশে সেপ্টেম্বর শনিবার নাগাদ বাংলাদেশের রাজধানী ঢাকা সহ বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। শৈলকুপা, মেহেরপুর এই এলাকা, তারপর আলমডাঙ্গা, পাবনা, পাংশা, শিবালয়, তারপর নাগরপুর, এদিকে রয়েছে ধামরাই, ঢাকা, টাঙ্গাইল এবং দোহার, এখানে মুন্সিগঞ্জ, হোমনা, এখানে বেশ কিছু এলাকায় দেখুন সাভার এবং এখানে মুন্সিগঞ্জ এবং এখানে দেখুন বেশিরভাগ এলাকায় তীব্র বজ্রসহ মাঝারি থেকে প্রবল আকারে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো এ হচ্ছে বৃষ্টিপাতের সতর্কতা। এবার আমরা সরাসরি যাব বায়ুর ঝাপটা মোড়ে বঙ্গোপসাগরে কীরকম পরিস্থিতি থাকবে। তো দেখুন, আজ বুধবার চব্বিশে সেপ্টেম্বর, এখনও দেখুন এখনও লঘুচাপটি তৈরি হয়নি, তবে এদিকে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। তো বাংলার উপকূলীয় অঞ্চলে যে বাতাসের গতি থাকতে পারে সর্বোচ্চ তিরিশ কিলোমিটার পর্যন্ত, যা কলাপাড়া, খুলনা, বরিশাল, দেশের একাধিক এলাকায়, মেহেরপুর, রাজশাহী দেখুন সর্বোচ্চ তিরিশ কিলোমিটার পর্যন্ত বাতাস প্রবাহিত হবে। এদিকে টেকনাফ, কক্সবাজার, উখিয়া, সেন্ট মার্টিন এবং চট্টগ্রাম সহ সকল জেলায় আঠাশ উনত্রিশ কিলোমিটার পর্যন্ত বাতাস বইতে পারে। আর আমরা যদি দেখি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, আগামীকাল বৃহস্পতিবার পঁচিশে সেপ্টেম্বরের মধ্যে বঙ্গোপসাগর লঘুচাপটি তৈরি হতে পারে এবং একটি ঘনীভূত হতে পারে এবং ঘনীভূত হয়ে ধীরে ধীরে নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। তবে এটি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে সরাসরি ভারতের উপকূলীয় অঞ্চলে আঘাত আনার সম্ভাবনা থাকবে। এবং এরই ফলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের একেবারে দক্ষিণের কিছু কিছু এলাকায় কলাপাড়া, মঠবাড়িয়া, সুন্দরবন, এখানে কিছু কিছু এলাকায় ঘন্টায় চল্লিশ কিলোমিটার বেগে জোড়া হাওয়া, দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সাগর উত্তাল থাকতে পারে, সমুদ্র বন্দরের জন্য নিষেধাজ্ঞা জারি করতে হতে পারে। এখানে টেকনাফ, তারপর উখিয়া, সেন্ট মার্টিন, মহেশখালী এবং এদিকে কিছু কিছু এলাকায় ঘন্টায় চল্লিশ কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং শনিবার সাতাশে সেপ্টেম্বরও দেশের কিছু কিছু এলাকায় চল্লিশ কিলোমিটার পর্যন্ত জোড়া হাওয়া, দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং নিম্নচাপটি সরাসরি ভারতের উপকূলীয় অঞ্চলে আঘাত আনার সম্ভাবনা থাকবে। এই নিম্নচাপের প্রভাবে বাংলার উপর তেমন ভারী বর্ষণ বা প্রচণ্ড গতিতে বৃষ্টিপাত হওয়ার এরকম কোনো পূর্বাভাস বা আভাস কিন্তু এখনো পর্যন্ত পাওয়া যায়নি। যদি নতুন কোনো পরিবর্তন আসে অবশ্যই আমরা জানাবো, সঙ্গে থাকবেন। তো এই মুহূর্তে এই যে বৃহস্পতিবার এবং শুক্রবার মূলত নতুন মাসের শুরুর দিকে বাংলাদেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চলেও কিছুটা জড়া হাওয়া, দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং নতুন করে আরেকটি লঘুচাপ তৈরি হওয়ার আশঙ্কা থাকবে। অবশ্যই আমরা পরবর্তীতে জানাবো, সঙ্গে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।